ম্যাটসের বিএমডিসি থেকে যে রেজিস্ট্রেশন দেওয়ার জন্য আদালতে রিট বা রায়ের জন্য পঁচিশ তারিখে একটা রাজ্য করছে। তো এখানে আমরা চাই পুরো বাংলাদেশের মানুষের যে স্বাস্থ্য উন্নয়নের জন্য, যে মানুষ যে স্বাস্থ্যখাতে অনেক ভুল চিকিৎসা পায়, এই তাই আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে আমরা আজকের পদক্ষেপ, যাতে ম্যাটসরা ডাক্তারদের সমমর্যাদার কোনো পদমর্যাদা না পায়। যশোর মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা হচ্ছে সকল এখানে সকল মেডিকেল কলেজের সাথে একত্রতা পোষণ করে আমরা আমাদের মেডিকেল কলেজ পূর্ণ শাটডাউন ঘোষণা করেছি। এটা হচ্ছে আমাদের পক্ষে আমাদের পক্ষে রায় না আসা পর্যন্ত, আমাদের পক্ষে আমাদের পক্ষে যদি রায় না আসে, এই দাবি আমরা আরো কঠোর থেকে
দাবি পূরণ না পর্যন্ত রায় চলবে।
আমাদের আন্দোলনটা হচ্ছে ডিএমএফ দের ডাক্তার উপাধি ব্যবহার করার বিরুদ্ধে এবং ডিএমএফরা যে ডাক্তার উপাধি ব্যবহার করে আমাদের প্রান্তিক জনগণকে হচ্ছে গিয়ে ধোকা দিচ্ছে এবং প্রান্তিক জনগণকে যে ধোকা দিচ্ছে এটার বিরুদ্ধে হচ্ছে আজকে আমাদের আন্দোলন।
কঠোরতর।
এবং ডিএমএফ দের যে অন্যায্য দাবিগুলো, যে তারা হচ্ছে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবে, এছাড়া নিউ নিউলি ড্রাগস ব্যবহার করতে চাচ্ছে, এই এইগুলোর কারণে আমাদের দেশে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এত বেড়ে গেছে যে এখন মানুষকে অ্যান্টিবায়োটিক দেওয়ার মতো অ্যান্টিবায়োটিক নাই আমাদের। তো আমরা ডিএমএফ দের ডিএমএফ দের এই অন্যায্য দাবির বিরুদ্ধে আমরা আজকে এখানে, এবং আমরা চাই যে এই হাইকোর্ট এই তাদের এই রুলটাকে খারিজ করে দিক এবং আমাদের দাবিগুলোকে তাদের আমলে নিক।